রহমান রহিম। তাজ ইলেকট্রনিক্সের পক্ষ থেকে আপনাদের স্বাগতম। আজকে আমরা একটা ভিডিও নিয়ে আসলাম। আপনারা দেখেন আমাদের ডেল্টা হেড 9001, 10001, মিক্সার 16 চ্যানেল, স্পিকার, সব ধরনের মালই আছে। আপনাদের চাহিদা মতো মাল নিতে পারবেন, যে কোনো মাল আপনারা নিতে পারবেন। দেখেন আপনারা 9001 দেখেন, অরিজিনাল 9001, 10001 আপনারা দেখেন। এগুলো যে কোনো মাল আপনারা কিস্তিতেও নিতে পারবেন। সাউন্ডের যাবতীয় মাল আপনারা কিস্তিতে নিতে পারবেন। আমাদের বগুড়া সাতমাথা দোকান আছে এবং বগুড়া কাহালু থানায় আমাদের কারখানা। এখানে আসলে আপনারা যে কোনো সাউন্ডের মালামাল কিস্তিতে নিতে পারবেন। আমরা অল বাংলাদেশে কিস্তিতে মাল দিচ্ছি। আমরা অনেকের কাছে দিয়েছি, আপনারা চাইলে আপনারা নিতে পারবেন। অনেক দূর দূরান্ত থেকে ভাইরা আসে নিয়ে গেছে তারা এবং ভালো মাল পাইছে বিদায় আবার দ্বিতীয়বারও আসতেছে, নেক্সট টাইমে আসবে ইনশাল্লাহ। তারা এই দেখেন close over, high speaker, jacket, speaker, সব মিক্সার মুক্সার সবই আছে। আপনারা চাইলে এসে নিয়ে যেতে পারবেন। আমরা কিন্তু সাউন্ডের অরিজিনাল মাল যেটা সেটাই কিন্তু দিচ্ছি। আপনারা চাইলে ইচ্ছা মতো saound sistem আপনারা তৈরি করে নিতে পারবেন। আমাদের যেহেতু কারখানা, আমাদের box তৈরি হয়, নিজস্ব কারখানা, আমরা অনেক আগে থেকে box তৈরি করি এবং সেল করি। আমরা ভিডিও একটু কম করতাম, তো এখন ভিডিও করতেছি। এখন দেখেন আমাদের সব কিছু সিস্টেমই আছে। আপনারা চাইলে সব ধরনের স্পিকার, যত ধরনের স্পিকার, যত ভালো কোয়ালিটি স্পিকার দিয়ে মাল আমরা করি, ভালো কোয়ালিটি দিয়ে মাল দিতে চাই। কাস্টমাররা যদি ভালো জিনিস পায় তাহলে দ্বিতীয়বার আসবে। এজন্যই ভালো মাল নিতে গেলে একটু টাকা বেশি লাগে। অনেকে কম দামি মাল দিয়ে বলে যে ভাই আমরা তো কম রেটে দিচ্ছি, তো কম রেটে দিতে পারে না। যারা কম রেটে দেয় খারাপ মালই দিতে হবে। ভালো মাল দিতে গেলে ভালো টাকা লাগে, ভালো টাকা বিদায় মনে করেন যে ভালো মাল হয়। আপনারা যোগাযোগ করবেন আমাদের সাথে, ফোন নাম্বার থাকবে। বগুড়া কাহালু থানা এটা আমাদের কারখানা, আর বগুড়া সদরে আমাদের দোকান আছে। ওখান থেকে শুধু সেল হয় আপনাদের নগদ টাকার, আর বাকি কিস্তিতে নিতে গেলে আমাদের কারখানায় আসতে হবে। এখানে আপনি যেমন ইচ্ছা, যেভাবে ইচ্ছা সেভাবে ইচ্ছা করেই মনে করেন মাল তৈরি করে নিতে পারবেন। কারণ আমাদের এখানে মাল কাস্টমার চাহিদা মতোই মাল তৈরি করি। কাস্টমার যেভাবে বলে সেভাবে মাল তৈরি করে দেওয়া হয়। আপনারা box দেখাবো একটু পরে, আমরা বক্সের দিকে যাব। এই মুহূর্তে মনে করেন যে আপনাকে আগে এলে সাউন্ড সিস্টেমগুলো দেখালাম, এরপরে আমরা বক্সের দিকে যাব। দেখেন জ্যাকেট আছে, আমরা আবার সবাইকে জিন্সের জ্যাকেট আর পেস্টিং জ্যাকেটই ব্যবহার করি। তো নর্মাল জ্যাকেট দিয়ে মাল দিই না, জিন্সের জ্যাকেট আর পেস্টিং জ্যাকেট। কারখানা জ্যাকেটও আমাদের নিজস্ব তৈরি হয়। এগুলো দেখেন সব জিন্স।
দেখেন, এটা জিন্সের জ্যাকেট, সব জিন্সের জ্যাকেট দিয়ে মাল দেওয়া হয়। আপনাদের চাহিদা মতোই পেস্টিং আর জিন্স এই দুটা কোয়ালিটি দিয়ে মনে করেন যে মাল আমরা দিয়ে থাকি। আপনারা চাইলে ভালো কোয়ালিটি মাল নিতে পারবেন। আপনারা যোগাযোগ করবেন, ফোন নাম্বার থাকবে, আর লাইক শেয়ার দেবেন একটু, আমাদের চ্যানেলটা একটু ভাইরাল করার জন্য লাইক শেয়ার একটু দেবেন এবং সাপোর্ট করবেন। দেখেন আমাদের বক্সটা এভাবে তৈরি হয় যে অন্যদের চেয়ে আলাদা। আরো যদি বলেন যে আরো 10-12 বছর আগের box যেগুলো বিক্রি করা হচ্ছে, দরকার হলে সেগুলো নিয়ে এসেও আপনি করে ভিডিওতে দেখাবো। এরকম দেখেন বক্সের স্পিকারের কলার কোনো কোম্পানি কেউ কোনোদিন কাটিয়ে দিতে পারেনি আপনি করো। আমাদের যদি 8-10 বছর আগের box যদি দেখাই সেগুলো বুঝতে পারবেন যে এগুলো কিভাবে কাটা আছে, কিভাবে করা আছে আগে থেকে। আজকে নতুন না বলবেন যে হ্যাঁ ভাই নতুন দেখে করতেছে, নতুন না। এটা যদি আরো পুরাতন box আমাদের কোম্পানি যেটা বিক্রি করা আছে সেগুলো যদি আপনি করে দেখাই এইরকমই পাবেন। কিন্তু আমরা একজনে করে মাল দিচ্ছিলাম, ভিডিও করা নিষেধ ছিল দেখেই আমরা ভিডিও করতাম না, কিন্তু এই জন্য মনে করেন ভিডিও করতাম না। এই দেখেন এটা হলো ফেডিকো, ফেডিকো লেখা। আমাদের সিএনসি মেশিন, নিজস্ব সিএনসি মেশিন দিয়ে কাটিং করা হয়। সিএনসি মেশিন যেহেতু আমরা বিক্রি করি, যত প্রকারের ডিজাইন আছে আমরাই একমাত্র দিতে পারবো ডিজাইন, কারণ যেহেতু আমাদের ইঞ্জিনিয়ার নিজস্ব, আমরা ইঞ্জিনিয়ার তৈরি করি, আমরা সিএনসি মেশিন ইঞ্জিনিয়ার তৈরি করি, মেশিন বিক্রি করি, মেশিন সার্ভিস করি এবং box তৈরি করি। এটা অনেক আগে থেকে, আজকে নতুন না, অনেক আগে থেকে আমরা মেশিন বিক্রি করি, box বিক্রি করি, কিন্তু আমরা ভিডিও করি না। এই দেখেন মনিটর রেডি করা আছে, আপনার জিবিএল box রেডি করা আছে। যদি এগুলা কমপ্লিট হয়ে গেছে, এগুলা মনে করেন যে এখন হ্যান্ডেল টেকগুলো লাগানো হয়নি, এগুলা স্টিকার মিস্টিকার করা হয়নি। এগুলা যদি লাগে আপনাদের যদি পছন্দ হয় আপনারা নিতে পারেন, কারণ এগুলা টেক হ্যান্ডেলগুলো লাগানো এখনো হয়নি, এগুলা শুধুমাত্র রেডি হয়েছে, এখনো ফিটিং করা হয়নি। আপনারা আসেন দেখেন, যদি পছন্দ হয় মাল। এটা কিন্তু একবারে অরিজিনাল প্লাইবোর্ড দিয়ে, গর্জন প্লাইবোর্ড দিয়ে মাল তৈরি করা, কিন্তু এরকম ওই ডুপ্লিকেট বোর্ড দিয়ে আমরা তৈরি করি না। আমাদের বোর্ড box অনেক আগে থেকে বিক্রি করা আছে, অনেক আগেই চলতেছে। যারা আমাকে চেনে সেই জন্য তারাই মাল নিয়ে যায়, এই জন্য আমাদের অত ভিডিও আমরা করিনি। কারণ এখন দেখছি সবাই ভিডিও করে বিক্রি করতেছে, তো আমরা একটু করি দেখি, আপনারা দেখেন কি অবস্থা, মালগুলো দেখেন, এগুলো মালগুলো দেখেন কি অবস্থা, তাহলে বুঝতে পারবেন। এই যে ফেডিকো, তারপরে আপনার ক্যাটকিন, জিবিএল, আরসিএফ, স্যান্ডি, এগুলো যদি লাগে আপনারা নিতে পারেন। কারণ এইভাবে কলার করে কেউ কোনোদিন box বিক্রি করেনি। আমরা কখনো মেলা ভিডিও দেখছি মেলা লোকের, কিন্তু এইভাবে কেউ কোন কলার করে করতে পারেনি। এভাবে স্পিকারে যে কলার, এভাবে কেউ কোনোদিন box ফিটিং করতে পারেনি, কাটতেও পারেনি। আমাদের এই ইঞ্জিনিয়ার আসছে দেখে বিদায় আমরা সব ধরনের কাজ করি। আরো 13-14 বছর আগে থেকেই মনে করেন যে আমরা এইভাবে কাজ করি, কিন্তু আমরা ভিডিও করিনি। এই পর্যন্তই মনে করেন যে আজকের মতো। আপনি আমরা সামনেতে আরো বক্সের ভিডিও দেব, সমস্যা নাই, কন্টিনিউ এখন ভিডিও পাবেন। আগের মতো আগে ভিডিও আমরা করে নিই, এখন কন্টিনিউ ভিডিও পাবেন। যদি ভালো লাগে আপনারা আসবেন, দেখবেন, যদি ভালো লাগে নেবেন। আর 10 বছরের কিন্তু গ্যারান্টি, 10 বছরের মধ্যে যদি কোনো বডি কোনো কিছু হয় তাহলে আপনারা বডি দিয়ে আবার নতুন বডি নিয়ে যাবেন। কারণ আমাদের 8-10 বছর, 12 বছর, 13 বছর থেকে আগের দিলে box সেলাই আমাদের এখনো মনে করেন যে চলতিছে, কোনো সমস্যা নাই। যার কাছে বিক্রি আছে, যারা আগে বিক্রি আছে, আমাদের উত্তরবঙ্গের ভেতর প্রথম আগে আমাদের কারখানা এই তাজ ইলেকট্রনিক্স, প্রথম ফার্স্ট টাইম আগে কারখানা তাজ ইলেকট্রনিক্স। আচ্ছা, আপনাকে ধন্যবাদ, এই পর্যন্তই আজকের মতো সমাপ্তি।